আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি মুসলিম নবজাগরণের অগ্রদূতদেরকে নিয়ে। স্যার সৈয়দ আহমেদ খান। ভারতের মুসলিম জাগরণের প্রথম অগ্রদূত হলেন স্যার সৈয়দ আহমেদ খান। তিনি 1875 সালে ভারতের আলিগড়ে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। 1920 সালে এই কলেজটি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। আলিগড় কলেজকে কেন্দ্র করে যে স্বতন্ত্র রাজনৈতিক ও সাংস্কৃতিক ধারার সৃষ্টি হয়, ইতিহাসে তা আলিগড় আন্দোলন নামে পরিচিত। নওয়াব আব্দুল লতিফ। তিনি বাংলার প্রথম মুসলিম হিসাবে 1862 সালে বাংলার আইন পরিষদের সদস্য হন। মুসলমানদের ইংরেজি শিক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার প্রচেষ্টায় কলকাতা মাদ্রাসায় ইংরেজি বিভাগ খোলা হয় 1854 সালে। তিনি 1863 সালে কলকাতায় মুসলিম সাহিত্য সমাজ বা মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেন। সৈয়দ আমির আলী। কলকাতা হাইকোর্টের প্রথম মুসলিম বিচারপতি সৈয়দ আমির আলী। তিনি লন্ডনের প্রিভি কাউন্সিলের সদস্য। ভারতের আইনে মুসলিম আইন প্রবর্তনে ভূমিকা পালন করেন। 1877 সালে সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন তিনি। তার বিখ্যাত গ্রন্থ the spirit of Islam, a short history of Saracens. আশা করি পাঠচক্রের আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাঠচক্রকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।